কোনদিন তোমরা ওদের কাছে স্নেহ পাবে না মায়া পাবে না মমতা পাবে না মায়া মমতা যদি পাইত তাইলে মানবতার মমতা পাইত আমি দেখাইতেছি যারা সারা দুনিয়ায় প্রাণী নিয়ে কাজ করে প্রাণীবাদী সংস্থা যারা প্রত্যেকটা প্রাণী নিয়া যারা কাজ করে এটা সারা দুনিয়া ব্যাপী আছে আমাদের দেশও আছে এটার হেডকোয়ার্টার হইল আমেরিকা আজ পর্যন্ত ফিলিস্তিনের আশি হাজার মানুষ মারা গেল দুধের শিশুগুলা এক টুকরা রুটির জন্য এখনো চিৎকার দিয়ে জান দিতেছে হাজার হাজার ট্রাক খাদ্য নিয়ে দাঁড়ায় আছে আজ পর্যন্ত প্রাণীবাদী সংস্থা

আমাদের যুবকরা পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটায় এক হাজার টাকা দিয়ে কাটায় আমাদের সমাজের লোক আধুনিক হওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে শুধু আধুনিক হওয়ার জন্য অন্যদের রঙ্গে রঙিন হয়ে

আল্লাহ বলে আমি তোকে বুকে উঠায় নিতে দেরি করব না বন্ধুর রঙে রঙিন হইতে দেরি আমি তোকে বন্ধু বানাইতে দেরি করব না বন্ধুর রঙে রঙিন হইতে দেরি আমি তোকে প্রিয় পাত্র বানাইতে দেরি করব না বন্ধুর রঙে রঙিন হইতে দেরি তুই আমার কাছে ভালোবাসার পাত্র হইতে দেরি হবে না বন্ধুর রঙে রঙিন হইতে দেরি

ওই রসুনের রঙে কেউ রঙিন হইতে রাজি না জুতার বাড়ি খাইতে রাজি হা হা রাগ না আমার শব্দতে আজকে কুকুরের দাম আছে মুসলমানের দাম নাই আমি কুকুরের সেভেন স্টার হোটেল চিনি প্যারিসে আমি প্যারিস দুইবার গেছি দুইবার আমি চিনি যে হোটেলে কুকুর সেভেন স্টার হোটেলে থাকে আমি কুকুরের সেভেন স্টার আমি কুকুরের ফাইভ স্টার হোটেল চিনি সারা দুনিয়া চুপ করে দেখতেছে খাসার অবস্থা দুধের শিশু মানা যেতেছে এক টুকরা রুটির জন্য সারা দুনিয়া তাকায় তাকায় দেখতেছে মুসলমান এই জন্য ওর কোন মূল্য নাই আর আগ হয় না আমার সুশীল সমাজ আর আমার সুশীল সমাজ আমার বুদ্ধিজীবী সমাজ আমার শিক্ষিত সমাজ আমার দনাঢ্য সমাজ আমি জানি ওদের সমাজের আমার সমাজে দাম আছে আমি মানি কিন্তু বাকি সমাজে কতটুকু দাম আছে ওটা আমার চোখে দেখা আছে আমার চোখে নেটে কথা চলে যাবে আমি বাংলাদেশের বহুত মহারথীকে চিনি যার সাথে আমি একসাথে ফ্লাইটে ফ্লাই করছি আমি জানি ওকে আর পথে কয় ঘন্টা বসে আছে আমি জানি কিন্তু ওর বেশভূষা তো ওদের মতোই ছিল বরং ওদের থেকে আপডেট ছিল আপডেট ওরাও এতটুকু সাজে সজ্জিত হতে পারে নাই

অথচ ওই দেশের পাসপোর্ট দাঁড়ি যখন ইমিগ্রেশনের পাসপোর্টটা দেয় তো ওর দিকে যেইভাবে চোখ করা চায় চোখ করা যেইভাবে যায়। আরেকটা হোয়াইট যখন পাসপোর্টটা দেয় তো ওর চোখ উঠাইও ওর দিকে তাকানোর সাহস পায় না বরং পাসপোর্টটা পাঞ্চ করে আর হাতে দিয়া বলে ইউ গো তুই চল কিন্তু ওই দেশের পাসপোর্ট কিন্তু সে মুসলমান ওর দিকে যেই যোগ করা চায় আর যেই ভাবের প্রশ্ন করে বোঝা যায় যে ওকে পাঁচ হলে কি হবে মোল্লায়ন কত টুক করে এটা বোঝা যায় কেন হবে না পলমতে বুঝিয়ে আমি লম্বা কল্পনার শরিয়ত পুরিসা বসে আছে বিধা আমি অল্পতেই দিব। দেব পলমতে বোঝাই কাতে দিবে

কোনো নির্বাচন কমিশন না আপনাকে আমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিচ্ছেন স্বয়ং আব্বা উম্মতে মহান বানাইছেন স্বয়ং আব্বা আবহাওয়ার ইচ্ছা না হলে উম্মদে মহান হওয়া যায় যদি হওয়া যায় তো কিতাবে হাজারো মানুষের দোয়া পাওয়া যায় এমনকি নবীদের দোয়া পর্যন্ত পাওয়া যায় যিনারা দোয়া করছিলেন আল্লাহ আমাকে উম্মত বানায় দেন শুধু একজনের দোয়া কবুল হয়েছে ঈসা আলাইহিসসালাম উনি উম্মত হিসাবে আসবে উম্মত হিসাবে নবী হিসাবে না রসুল হিসাবে আসবেন না উনি আসবেন কিন্তু উম্মত হিসাবে আসবেন হ্যাঁ হ্যাঁ ওরা আমাদেরকে জিজ্ঞেস করেন আর কারো তোমার কবল হয় আপনি তো দোয়া ছাড়াই চলে আসছে বিদায় দামি হয়ে যেতে হবে দামি এই জন্যই আপনার পিছনে বাজেট সরকার বাজেট করে দেশের জন্য আল্লাহ আপনার আমার জন্য বাজেট করছেন বাজেট সরকারের বাজেট আর কয়টা তা আপনার আমার পিছনে ডেলি প্রযুক্তি দিয়ে মিলাইলে আমি দুই-চারটা দেখায় একটা তো দেখাইলাম পাখি বলেন খাদ্যের সাতটা যদি মেশিন দিয়ে চেক করে বাহির করতে হতো তাইলে দোকানদারি করতেন না প্যাথলজির লাইনে লাইন ধরে দাঁড়ায়া থাকতেন যে আমি কিন্তু ডায়াবেটিসের রোগী আমি মতো খাইতে হবে নালে কি হবে আমার তো একটু আগে চেক করে দাও আমার খাওয়ার সাতটা ঠিক আছে কিনা

8.8 জানাল দাপিদাই তাহলে তুই আল্লাহর নেয়ামতটা একটু দেখ না তোর পিছে কত ব্যয় হইতেছে সময় নাই নালে আমি কোটি টাকা মিলে দিতে পারবো বর্তমান প্রযুক্তি দিয়া চিঠিলি কোটি টাকা ব্যয় হতো কোটি টাকা কিন্তু সার্ভিস কে দেয় পয়সা কি কারণে দিতেছে কারণ তো থাকবে ওরং তো কারণের কথা বলে আফা হাসি তো মান্না মা খাল মহাবাস তো দারুণা কি তুই অনার্থক সৃষ্টি

বলবে জান্নাতের একজন আরেকজনকে দেখবে আর বলবে একটু আগে সকালে তো দেখলাম তোমার এক রকম এখন এত রূপ সুন্দর হলো কি করে কোন পরশ পাথরে ছোঁয়া লাগলো কোন জাদু ছোঁয়া লাগলো তো জান্নাতি হাসবে আর বলবে সুরা রব্বানা আজকে আল্লাহ সাক্ষাৎ মিলছিল আল্লাহ সাক্ষাৎ আল্লাহর সাক্ষাতে আমাদের রূপরেখা রক্ষা গেছে যদি আল্লাহর সাক্ষাতে রূপ রক্ষা পারে তো কুদরতি হালতনে কেমন পারে ইজন্যই তো সৃষ্টির ভিতরে তুই সবচেয়ে সুন্দর অনার্থ না কোন দ্বারা তুমিnabla বিপত্তি দিল তোমাকে অনার্থ হুয়াল্লাযী খালাকা লাকুম মাফিল আরদি জামিয়া

মানুষের প্রয়োজনে না রাখলো পালার কোন প্রয়োজন ছিল না আমার কথা মানেন এই জন্য দামি হয়ে যেতে হবে আর দামি হওয়াটা আল্লাহর চায় এই জন্যই মুসলমানের ঘরে জন্ম এই জন্যই উন্মতের মোহাম্মাদী এই জন্যই মোহাম্মদ রসুল্লাহ আবির্বাদ

না মনে না আমার কথা পারে কেন উনি বাংলাদেশের প্রেসিডেন্ট এটাই তো প্রথম কারণ কি প্রেসিডেন্ট ব্যক্তিত্বের কারণে ওনার সব জায়গায় বিচরণ সম্ভব সম্ভব আবার চাইতে হইল

যেখানে নুরিনদের সর্দার ফেল ফেরেশতা নুরের তৈরি চিবরিল নুরিদের সর্দার ফেরেশতাদের সর্দার মেরাজের রাত্রে সিদ্ধরাতুল মুল পর্যন্ত করছে আল্লাহ রসুলকে বলতেছে আগে যান আর আগের জগৎটা পুরাটাই নূর আর নূর কি কি জিবরীল আলাইহিস সালাম বলতেছে আমি বলসে যাবেন না বলসে অনুমতি নাই অনুমতি নাই অনুমতি নাই অনুমতি নাই নুরীদের পর্যন্ত ফেল অনুমতি নাই আবার একটা কথাও বলছেন আমার শরীরে শক্তিও নাই ওইখানে যাওয়া যাবে না কে যাবে আপনি

যার পরে আর নৈকট্যের কোন সীমা রেখা নাই ওই সীমা রেখা পর্যন্ত যিনি পৌঁছে দিলেন উনি জমিনে আসবে আমাকে চুক্তি দিয়া বোঝান কেন আসবে উনি কেন জমিনে আসবে এত বড় ব্যক্তিত্ব এই পচা ধুনিয়ায় কেন জমিনে আসবে এটাই বুঝাইতে চাইতেছিলাম আল্লাহ করুক বুঝে আসুক আজকে তওবা করে উঠি তাইলে কাজে দিবে তাইলে সিরাত কনফারেন্স কাজে লাগবে তাইলে মোহাম্মদ রসুল্লার চোখের পানি কাজে লাগবে আজকে আল্লাহ আমাদের উপরে নারাজ নারাজ ওলামা বসা আছে এখানে আর কাজীপুর হইল ওলামাদের টিপু কি টিপু বোঝেন টিপু কি हां mm -hmm. कार hey. एक स्टोरी কারখানা ওলামারো কারখানা বড় এটা বললে কোনো ভুল হবে না আপনারা যদি 가జిপুরের আলেমদের ঠিকানা কাউকে আলেম বলা স্বীকৃতি পান তাহলে হয়তো সে আলেম হবে আর যদি দেখেন 가జిপুরের ঠিকানা কেউ কারো বিরুদ্ধে লেখছে তাহলে মনে করবেন ও আলেমের খাতায় নাই ঠিক এত বড় বড় যেটা বুঝাইতে চেয়েছিলাম ঘরের উপরে তিনশো ষাটটা মূর্তি কয়টা উপরে ঠিক না কিচ্ছু বলে না আল্লাহর ঘরের তো উলঙ্গ কিচ্ছু বলে নাই ওই চত্বরে বৈশাখ তিনশো ষাট এর পূজা পড়তেছে কিচ্ছু বলে নাই

আল্লাহ আপডেটটা হয় না নেবেন কেন বলবে আমাকে তো চোখে দেখা যায় না

يصفك الواصفون تمك تبرنا دي ششكرا جاينا تمي تشهد الله نا تمي ترحمان تمي ترحيم تمي تملك تمي تقدوس تمي تسلام تمي تمؤمن تمي تمحيمن تمي تعزيز تمي تجبار تمي تمتقبل الخالق البارئ المصبر الغفار القفار وخاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤس المذل السميع بصير الحكم العبد اللطيف الكبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الوطود المجيد الباعث الشهيد الحق وقيل القوي المتين العلي الحميد الموصي المبدي المعيد المخي المميت الحج والقيوم الواجد الماجد الواحد الاحد السمد القادم المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الأفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامي والقنق والمقني المانع الضار النافي النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله تويت نيران بويبود তো আমার বন্ধুর বিরুদ্ধে গেলে আমি ছাড়ব না না